আমরা সুন্নিরা লাভ ছাড়া চলি না, এখানে বড় করে হন না। সুন্নিরা লাভ ছাড়া চলে। সোনার মদিনা বলে, উম্মতেরে বড়ই ভালোবাসি, দুনিয়াতে বাদশা হবি তোরা, কবরেও বাদশা হবি তোরা, কিয়ামতের ময়দানে বাদশা তোরা হবি, পুলসিরাতে বাদশা হবি। ইয়া রাসূলুল্লাহ, নামাজে কম, রোজাতে কম, হজে কম, ইবাদতে কম, বাদশা কেমনে হব? বাদশা হওয়ার কারণ কি? আমার নবী ডাক দিয়ে বলে, বাদশা হওয়ার কারণ আছে। যখন ডানে অন্ধকার, বামে অন্ধকার, সামনে অন্ধকার, পিছনে অন্ধকার, নবীরে আপনি ডাক দিয়ে বলেছেন, উম্মতরা দুনিয়াতে বাদশা হবে, কবরেও বাদশা হবে, পুলসিরাতেও বাদশা হবে, কিয়ামতের ময়দানে বাদশা হবে। কারণটা কি? আমার সোনার মদিনা বলে, 61 হিজরিতে কারবালার ময়দানে তোরা দিবি না সন্তানকে, তোরা দিবি না নাতিকে, আমি রাসূল দেরি করি নাই, কলিজার টুকরা ইমামুস শুহাদা, ইমামুল কারবালা, ইমাম হুসাইনকে 61 হিজরিতে, 61 হিজরিতে কারবালার ময়দানে ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। উম্মত শুনে রাখ, শুনে রাখ, শুনে রাখ, কারবালার ময়দানে রক্ত এতিকর হুসাইনকে গলা দিয়ে ইসলামকে জীবিত করলাম, উম্মতকে কবরে, হাসরে, কিয়ামতের ময়দানে নাজাতের ব্যবস্থা করে বাদশা বানিয়ে দিলাম, বাদশা বানিয়ে দিলাম, বাদশা বানিয়ে দিলাম। এই স্লোগান, এই স্লোগান রহমাতুল লিল আলামিন। আমার নবী বলে, উম্মতেরে, আমি নবী তোদেরকে বড়ই ভালোবাসি, কেউ ছেলে দিবি না, কেউ নাতি দিবি না, কেউ পরিবারকে দিবি না, তোদেরকে কেন বাদশা বললাম? আদম আলাইহিস সালামের প্রেমিকেরা উম্মতি উম্মতি বলবে, আদম আলাইহিস সালামের প্রেমিকেরা নফসি নফসি বলবে, মুসা আলাইহিস সালামের উম্মতরা নফসি নফসি বলবে, সমস্ত পয়গম্বররা পাহাড়ের মতো হয়ে কিয়ামতের ময়দানে নফসি নফসি বলবে। আর সোনার মদিনা, কামলে ওয়ালা নবী, তারানে ওয়ালা নবী, বাঁচানে ওয়ালা নবী মুস্তাফা রব্বুল আলামিনের দিকে দেখে রহমতুল লিল আলামিন ডাক দিয়ে বলবে, নফসি নয়, নফসি নয়, উম্মতি, উম্মতি, উম্মতি। এই নবীর নাম ওয়া মা আরসালনাকা রাহমাতুল লিল আলামিন।
আর কি প্রয়োজন বলেন? ডানে শান্তি, বামে শান্তি, সামনে শান্তি, পিছনে শান্তি, কিন্তু আমরা মালিককে ডাকতে পারি না। আমরা আছি নাচ নিয়ে, আমরা আছি প্যাকেজ নিয়ে, আমাদের চোখগুলা বেপর্দা নারী দেখে, আমাদের শরীরটা খারাপ কাজ করে, আমরা ইবাদতে নাই। ডানেও গুনাহ, বামেও গুনাহ, সামনেও গুনাহ, পিছনেও গুনাহ। সোনার মদিনা বলে 61 হিজরিতে আমার কলজার টুকরা সন্তানকে দিয়ে ইসলাম ডুবে যাচ্ছিল, গলাটা দিয়ে ইসলাম জীবিত করলাম। ও উম্মত, তোদের জবানকে হেফাজত কর, তোদের চোখগুলাকে হেফাজত কর, তোদের শরীরকে হেফাজত কর। তোরা যখন নবীকে নিয়ে ফেলবি, বুকের মধ্যে সোনার মদিনাকে নিয়ে ফেলবি। ইয়া রাসূলুল্লাহ, আমরা কিভাবে নিব? আমার নবী ডাক দিয়ে বলে, রাওয়াহুল বুখারী, বুখারী শরীফের হাদিস, একটু পড়েন না। ক্বালা, হায় হায় হায়, মহব্বত আছে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আদ্দিবু আওলাদাকুম বিসালাসাতি খিসালিন, হুব্বু নবিয়িকুম ওয়া হুব্বু আহলি বাইতিহি ওয়া তিলাওয়াতুল কুরআন। সুবহানাল্লাহ। বলেছেন কে? নবী। কোথায় আছে? রাওয়াহুল বুখারী। ইমাম বুখারী এটা কেমন, যিনি সিনার মধ্যে 6 লক্ষ হাদিস মুখস্থ রেখেছেন। কয় লক্ষ? 6 লক্ষ হাদিস মুখস্থ ইমাম বুখারী। এই ইমাম বুখারীতে রয়েছে, সোনার মদিনা ডাক দিয়ে বলে, ডানেও শান্তি পাবি, বামেও শান্তি পাবি, সামনেও শান্তি পাবি। শান্তি পাওয়ার কারণ তিনটা। 1 নম্বর হলো হুব্বু নবিয়িকুম, আমি নবীর ভালোবাসা। 2 নম্বর ও হুব্বু আহলে বাইতিহি, আমার আওলাদে পাকদের ভালোবাসা। 3 নম্বর কোরআনের ভালোবাসা। এই তিন। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। আজকে গরু আছে না নাই? সুন্নিদের গরু আছে না নাই? সুন্নিদের মহিষ আছে না নাই? সুন্নিদের দুম্বা আছে না নাই? সুন্নিদের উট আছে না নাই? সবগুলো খাওয়ায় কে? খাওয়ায় কে? জমিনের মালিক কে? আসমানের মালিক কে? সূর্যের মালিক কে? তারকার মালিক কে? কুল কায়নাতের মালিক কে? সবকিছুর মালিক আমার আল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলে, সবকিছু আমি দিব, মুস্তাফার প্রেমে নিজেকে কোরবান করে দাও।
হায় হায়, আপনাদের কাজ আছে না নাই? সংসার আছে, চাকরি আছে, অফিস আছে, আদালত আছে, ছেলে সন্তান আছে, তারপরও আপনারা সিদ্ধান্ত নিলেন না, এলাকার মধ্যে 3 দিন শোহাদায়ে কারবালার মাহফিল হচ্ছে, ঘরে নয়, সংসারে নয়, সন্তানকে দিয়ে নয়, ব্যবসাকে নয়, গান নাচ সবগুলো ত্যাগ করে ইমামুস শুহাদা, ইমামুল কারবালা, ইমাম হুসাইনের মাহফিলে এসে নবীর গোলাম হয়ে গিয়েছেন। আসলেন, আসলেন, লাভ আছে না নাই এটা জানার দরকার আছে না নাই? হুজুর আপনি বললে বিশ্বাস করব না, আমি বলবো না। আশ্চর্য হয়ে গেলাম, এমন একটা কিতাব, একটু মনোযোগ, মনোযোগ আছে না নাই? কষ্ট হন? দেওয়ানে শামসে তবরিজ, এমন একটা কিতাব, আল্লামা জালালউদ্দিন রুমি উনি ডাক দিয়ে বলে, ও আমার নবীর গোলামরা, ও আমার নবীর আশেকরা, শুনে রাখো, তোমরা যখন জান্নাতের বাগান সাজাইয়েছো, পরামর্শ দিয়েছো, টাকা দিয়েছো, মাথার ঘাম নিচে নামাইয়েছো, আর দেরি করিও না, আজকে তোমরা জান্নাতের বাগান ইমামুস শুহাদা ইমামুল কারবালার মাহফিল সাজাইয়ে উলামায়ে কেরামকে দাওয়াত দিয়ে তোমরাও দেরি করো নাই। দুনিয়ার অনেক কাজ আছে, সবগুলা বাদ দিয়ে পাগলের মতো হয়ে তোমরা যখন বাউন্ডারির মধ্যে ঢুকে পড়েছো, আমি আল্লামা জালালউদ্দিন রুমি তোমাদেরকে এমন একটা গিফট দিব। ও আল্লামা জালালউদ্দিন রুমি, আপনি কি গিফট দিবেন? আমি দিব না, সোনার মদিনা দিবে। উনি বললেন, কিতাবের মধ্যে লিখলেন, আমার সোনার মদিনা রহমতুল্লিল আলামিন রাস্তা দিয়ে হাঁটছিলেন। কোন দিকে বাবা? রাস্তা দিয়ে হাঁটছিলেন। হঠাৎ করে একটা গাছের বাগান থেকে কান্নার আওয়াজ। নবী তো নবী, কেমন নবী, মানুষের কান্না সহ্য করতে পারে না, প্রাণী জগতের কান্না সহ্য করতে পারে না, নিজের জন্য যা চিন্তা করে না, উম্মতের জন্য আরো বেশি চিন্তা করে। কেমন নবী, নিজের পেটের মধ্যে পাথর বাঁধলেন। সাহাবায়ে কেরামকে বলে, আমি খাবার খেয়েছি, তোমরা খেয়ে ফেললে আমি নবীর খাওয়া হয়ে যায়। কেমন নবী, 3 দিন বন্দি করে রাখলেন, পানিও নাই, খাবারও নাই। মালিক ডাক দিয়ে বলে, নবীরে, জেলখানায় আপনি বন্দি আছেন, পানি তো আপনার জন্য সৃষ্টি করলাম, খাবার তো আপনার জন্য সৃষ্টি করলাম, একটু ডাক দেন না, সারা পৃথিবী ধ্বংস করে দিই। সোনার মদিনা বলে, মাওলা গরম হলে চলবে না, আপনি তো কোরআনে বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, আপনি তো আমাকে রহমতের ভান্ডার করে সৃষ্টি করলেন। মাওলা রে, আমাকে 3 দিন বন্দি করা রাখা হয়েছে, পানিও নাই, নাস্তাও নাই, খাবারও নাই। ও মাওলা, তোমার কাছে চাই, আমি পাথর বানলাম, এই 3 দিন খাবার খাই নাই, এটা আমার উম্মতের জন্য আমি দান করে দিলাম। কিয়ামতের ময়দানে লক্ষ কোটি উম্মতদেরকে নাজাতের ব্যবস্থা করে দিও। এমন নবী রাস্তা দিয়ে হাঁটার সময় বাগান থেকে কান্নার আওয়াজ, সোনার মদিনা সামনের দিকে যায় নাই, কান্না করে কে কে কান্না করে এরকম বলতে না বলতে বাগানের দিকে ঢুকে পড়লেন। দেখলেন সামনে গাছগুলা হাসে, ইয়া রাসূলুল্লাহ আপনি আসলেন, ডানের গাছগুলা হাসে, বামের গাছগুলা হাসে, নবীরে আপনার কদম মুবারক এখানে পড়বে, আমরা আশ্চর্য হয়েছি। ও ভাই, গাছেও নবী চিনে, গাছেও, কিন্তু দাড়িওয়ালা, মেসওয়াকওয়ালা, নামাজ পড়নেওয়ালা, কোরআন তেলাওয়াত করনেওয়ালা কত বড় নাফরমান, কত বড় নাফরমান, নাকি সোনার মদিনাকে চিনতে পারে নাই, সোনার মদিনাকে চিনতে পারে নাই।